Hello everyone, welcome back to another vlog Ruby's World. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। রুবিস ওয়ার্ল্ডে সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমি গিয়েছিলাম একটা মেলায়। মেলায় বলতে এখানে ছিল কালী পুজো, আর অনেক বড় করে মূর্তি বানানো হয়েছে। মূর্তিটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর এখানে এত লোক ছিল, এত লোক হয়েছে, কারণ হবেই তো, এখানে আসছে অনেক বড় একজন সিঙ্গার। আমরা সবাই ওনার ভীষণ বড় ফ্যান, ভীষণ ভীষণ। উনি আমাদেরকে অনেক হাজারো গান আমাদেরকে উপহার দিয়েছে। তো সেই সিঙ্গারের নাম হচ্ছে কুমার শানু। তো এখানে কুমার শানু স্যার আসছেন, সেই জন্য এত ভিড়। আর এই দেখতে পাচ্ছ মূর্তি, এই মায়ের মূর্তির সামনে দেখতে পাচ্ছ মানুষ, মানুষরা কতটুকু ছোট ছোট, মানে আমরা সবাই আর কি কতটুকু ছোট ছোট আমাদেরকে দেখা যাচ্ছে। আর মায়ের মূর্তি দেখো অনেক বড়। তো এখানে মাকে দর্শন করলাম, মায়ের মূর্তি ছবি টবি তুললাম। তারপর এইদিকে কুমার শানু আসবে আসবে, তো এখনও আসেনি, অন্যরা গান গাইছেন। তো কিছুক্ষণ পর উনি আসবেন। তো আর আমরা তো সবাই ওনার জন্য অপেক্ষা করে যাচ্ছি অনেকক্ষণ থেকে।
चुराना। धीरे धीरे से मेरी जिंदगी में आना, धीरे धीरे से दिल को चुराना, तुमसे प्यार हमें कितना जाने जाना, तुमसे मिलकर तुमको है बताना। असर छोड़ जाऊंगा इस तरह असर छोड़ जाऊंगा, तेरे चेहरे पे अपनी नजर छोड़ जाऊंगा, तेरे चेहरे पे अपनी नजर छोड़ जाऊंगा, तेरे चेहरे पे अपनी नजर छोड़ जाऊंगा। दिल का आलम मैं क्या बताऊं तुझे, एक चेहरे ने बात, एक चेहरे ने बात प्यार से देखा मुझे। का आलम কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো।
প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো, প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো।
অনেকক্ষণ থেকে ওনার অনেক গান শুনেছি, আরও অনেক অনেক গান গাইবেন। তো ভাবলাম যে গান শুনতে শুনতে একটু মেলাটায় ঘুরি। আর এদিকে অনেক সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বলতে সন্ধ্যা গিয়ে রাত হয়ে গেছে, তো বাড়িতে যেতে হবে। আর তো তাই ভাবলাম যে একটু মেলাতে ঘুরে নিই। তো এত সুন্দর সুন্দর জিনিস উঠেছে মেলাতে, মানে চোখ ফেরানোর মতো নয়। দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর মালা, পুতুল। তো আমি অবশেষে এই পুতুলগুলোর দাম জিজ্ঞেস করছিলাম কত করে, তো আমি একটা পুতুল নিয়েছি, সাথে আমার গোপু সোনার জন্য, আমার গোপালের জন্য একটা ড্রেসও নিয়েছি, অনেক সুন্দর ছিল। তারপর একটু সময় মেলায় ঘুরেছি, ঘুরে ঘুরে টুরে তারপর গিয়ে আমরা নিয়ে নিয়েছি আমি আর পিসি খাবার কিছু জিনিস। কিছু জিনিস বলতে আমরা নিয়েছি বারো মজা, ভীষণ ভালো লাগে খেতে। তো আর কিছু খাইনি, তো বারো মজা নিয়ে খেতে খেতে আমি আর পিসি রওনা হয়ে গেছি বাইরের উদ্দেশ্যে, কারণ গিয়ে বাড়িতে ভাত টাত খাবো, তারপর শুয়ে পড়বো, কারণ কাল একটু কাজ আছে, ভাইফোঁটা দেবো, তো বাড়িতে একটু কাজ আয়োজন করতে হবে। তো এখানে ঘরে এসে দেখতেই পাচ্ছ ভাই ভাত খাচ্ছে, আর ভাই কিন্তু অনেকক্ষণ পরে এসছে আমরা আসার, তো অনেকক্ষণ আগে আমরা এসে গেছি, এসে আমি খেয়ে নিয়েছি। তো এখানে ভাই এসে ভাই খাচ্ছে, কারণ ভাই একদম কুমার শানুকে বিদায় করে দিয়ে তারপরে এসছে, মানে পুরো প্রোগ্রাম দেখে এসছে। তো এদিকে সকালবেলা ভ্লগটা আবার শুরু করে দিলাম, তো রাতে আর কন্টিনিউ করিনি। সকালবেলা ঘুম থেকে উঠে চা, তারপরে চাউমিন, গরম গরম চা আর চাউমিন খেতে বসে গেলাম। তো পিসি এদিকে রান্নাবান্নায় ব্যস্ত, কারণ একটু কিছুক্ষণ পরে দেবো ভাইফোঁটা। আর আমাকে এদিকে বানিয়ে দিয়েছে চাউমিন আর সাথে একেবারে দুধের সর দিয়ে চা, আহা কি দারুণ। তো আমি এদিকে চাটা খেলাম, চাটা খেয়ে ভাবছিলাম যে তারপর স্নানে যাব। তো ঠিক মানে আমি আগে থেকেই ভেবে ভেবে কাজ করি, তো যাই হোক ভাবলাম যে চাটা খেয়ে স্নান করব। তো তারপর চলে গেলাম স্নান করতে, স্নান করে চলে এসছি এখানে, এসে আমি রেডি হয়ে গেছি ঠাকুর পুজো দিয়ে। এবার বাইরেও রেডি হয়ে বসে যাবে ভাইফোঁটা দিতে। তো আমি আমি এইদিকে আস্তে আস্তে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ ঘর টর কিছু রেডি, ভাইরাও স্নান করে এসে রেডি হয়ে গেছে। তো এবার বসবে, বসার পর আমি ভাইফোঁটা দেবো। আমি এখানে আসন পুরো পেতে দিয়েছি, যা যা প্রয়োজন সব কিছু নিয়ে নিয়েছি।
এইদিকে পিসি জল এনে দিচ্ছিলো, বলছিল তুই মিষ্টি নিয়ে নিয়েছিস কিন্তু জল তো নিসনি। তো পিসি জল এনে দিল। আর আরেকজন ভাই আসবে, পাশের বাড়ির ছোট্ট ভাই, ওর নাম হচ্ছে তাতান, ছোট্ট ভাই, ভীষণ মিষ্টি, সারাক্ষণ আমি গেলে আমার সাথেই থাকে। আর গটের আম পাতাটা একটু বেশি বড় হয়ে গিয়েছিল, আম পাতার ডাঁটাটা, তো ওই ডাঁটাটাকে পিসি একটু ছোট করে সুন্দর করে ঘরটাকে বসিয়ে দিল। তো ওইদিকে তাতানও চলে এলো। তো ওইদিকে আমি শুরু করে দিলাম ভাইফোঁটা। তো কারণ একটা হয় না, ও কি বলে ওটাকে, একটা লগ্ন হয় তো, মানে একটা মুহূর্ত আর কি, অমৃত যুগ বা মহেন্দ্র যুগ, ওই কিছু, তো ওই টাইমে একটা যুগ ছিল অমৃত যুগ। তো ওই টাইমটাতে আমি দুপুরবেলা দিয়েছিলাম ভাইফোঁটা। তো তারপর ভাইফোঁটা দেওয়ার পর তো গিফটও পেয়েছি, দারুণ সুন্দর একটা গিফট দিয়েছে ভাই আমাকে। তো এখানে আমি ভাইফোঁটা দিয়েছি, ওরা আমার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছিল, তো আমি ওদেরকে আশীর্বাদ দিচ্ছিলাম। বললাম যে ভালো ভালো আশীর্বাদ দিলাম, সুন্দর সুন্দর বউ পাবে, সুন্দর একটা বউ বিয়ে করিস আর একশো বছর বেঁচে থাক। তো ওরাও আমাকে গিফট টিফট দিয়ে দিল। তো তারপর আমি যে হচ্ছে আমার গিফট ভাই দিয়েছে আমাকে একটা মানে স্মার্ট ওয়াচ, আর ছোটো ভাইরা দিয়ে দিয়েছে একটা ডেনভারের স্যুপ। ঘড়িটা পেয়ে তো আমি ভীষণ খুশি, দেখতেই পাচ্ছ। আর তারপর এখানে আমরা বসে গেলাম, আমাদের সেই ভাইফোঁটার জন্য স্পেশাল খাওয়া দাওয়া হচ্ছে, এতটাও নয় মানে এমনি ঘরে খাবো তো এই জন্য একটু ঘরোয়া টাইপ বিরিয়ানি আর সাথে হচ্ছে চিকেন কষা। তো ব্যাস আমরা সবাই বসে পড়লাম বিরিয়ানি আর চিকেন কষা খেতে। তো খাবারটাও কিন্তু দারুণ ছিল একেবারে, এখনই জিভে জল চলে আসছে, দারুণভাবে খেলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের ব্লগটা এখানে শেষ করছি, টাটা।